দর্শক, অবশেষে বিরাট পদক্ষেপ নিল আন্দোলনকারী জুনিয়র ডাক্তারেরা। পুলিশ দিয়েও আটকাতে পারল না মমতা, আর তাতেই মাথায় হাত তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধর্মতলায় আমরণ অনশন শুরু করেছে জুনিয়র ডাক্তারেরা। তাদের জন্য বায়ো টয়লেট বসানো নিয়ে পুলিশের সঙ্গে টানাপোড়ন আন্দোলনকারীদের। পুলিশের কাছে বায়ো টয়লেটের জন্য আবেদন জানিয়েছিল জুনিয়র ডাক্তারেরা, কিন্তু পুলিশের কাছ থেকে কোনো জবাব তারা এখনও পায়নি। অবশেষে নিজেরাই উদ্যোগী হয়ে আজকে দুটি বায়ো টয়লেট অনশন মঞ্চের সামনে নিয়ে এসেছে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারেরা। কিন্তু এই নিয়ে পুলিশের সঙ্গে তাদের টানাপোড়ন শুরু হয়ে যায়। তার আগে অভিযোগ উঠেছিল, অনশন মঞ্চে যাতে বায়ো টয়লেট না আসতে পারে তার জন্য শহরের বিভিন্ন জায়গায় নজরদারি রেখেছে পুলিশ। বায়ো টয়লেট নিয়ে কোনো লরি দেখলেই তা আটকানো হচ্ছিল। এদিন এক আন্দোলনকারী জুনিয়র ডাক্তার বলেছেন, বায়ো টয়লেটের জন্য আবেদন করে অনুমতি পাওয়া যায়নি। পুলিশ কোনো মতেই বায়ো টয়লেট আনতে দিচ্ছিল না, দুই দিন ধরে বাধা দিচ্ছিল। বায়ো টয়লেট ছাড়া তো আন্দোলন চালানো সম্ভব নয়। অনশনকারীদের জন্য বায়ো টয়লেটের গুরুত্ব ব্যাখ্যা করে আরও এক আন্দোলনকারী বলেছেন, অনশনরত জুনিয়র ডাক্তারদের শরীর ক্রমশ দুর্বল হয়ে যাচ্ছে। ওদের পক্ষে তো হেঁটে গিয়ে দূরে পে অ্যান্ড ইউজ টয়লেট ব্যবহার করা সম্ভব নয়। পুলিশকে তো বিষয়টা গুরুত্ব দিয়ে বুঝতে হবে। মানবিক কারণে এই অনুমতি দেওয়া দরকার। এর আগে অভিযোগ ওঠে, লরি বোঝাই বায়ো টয়লেট দেখলেই তা আটক করছে কলকাতা পুলিশ। তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে আমরণ অনশনে সামিল জুনিয়র ডাক্তারদের অভিযোগ সেই রকমই। শনিবার রাতে পার্ক স্ট্রিট থানা আটক করেছে বায়ো টয়লেট বোঝাই করা একটি গাড়ি। রবিবার দিনভর ছোটাছুটি করেও তা উদ্ধার করতে পারেনি জুনিয়র ডাক্তারেরা। গতকাল সন্ধ্যায় অন্য একটি সংস্থার কাছ থেকে বায়ো টয়লেট আনানোর ব্যবস্থা করলে আলিপুরে তা আটকে দেয় রাজ্য পুলিশ। অভিযোগ, বায়ো টয়লেট ধর্মতলার অনশন মঞ্চে যাচ্ছে শুনেই কলকাতা পুলিশ সেটা আটকে দিয়েছে। অবশেষে আজকে ভোরে দুটি বায়ো টয়লেট অনশন মঞ্চের সামনে নিয়ে এসেছে জুনিয়র ডাক্তারেরা। আর তারপরই তুলকালাম কাণ্ড বেঁধে যায় আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের সাথে কলকাতা পুলিশের, যা নিয়ে এই মুহূর্তে উত্তাল পুরো ধর্মতলা মঞ্চ।